আনছে আমরা দুই রকমের মাছ। তো welcome back to our page. তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি কি রান্না করতেছি দেখো, এই মাছটি দিয়া ডাটা দিয়ে আলু দিয়া ঝোল করুম, আর গুঁড়া মাছ দিয়া মাছের ফাতরা করুম। তো আজকে আমি এক একটা রেসিপি দেখাইছি তোমরা, ডাটা দিয়ে আলু দিয়া মাছ দিয়া ঝোল। তো দেখো মাছটি বাজ জ্বালাইছি, একদম কড়া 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 করে বাজবা, ঠিক এমনভাবে, কারণ কি ঝুলে মাছ দিলে একটু কড়া করে না বাজলে ভালো লাগতো না। তো তার লেগে একটু কড়া করে বাজবা বাজা, তারপরে তোমার মাছটিটা ওখানে আমি নামাই এলাম। আর একটা কথা কইতাম তোমরা রে, আমার ব্লগ ভিডিও গেলে জানি পুরা এক লগে আইতে আছে না, ভেঙ্গা ভেঙ্গা আইতে আছে। তো তোমরা দেখো পাট পাট করে। তো এদিক দিয়ে দেখো আমি তেলের মধ্যে দিয়ে লাইছি পাঁচফোড়ন, আর এখন দিয়ে এলাম তেলে আলু। পাঁচফোড়ন দিয়ে একটু হালকা ব্রাউন করা হইলে আলু দিয়ে এলাম। তো দেখো আমার আলুও দিয়ে লাইছি, আলু মজ্জা গেছে গা। তো আলুটি একদম মজা গেছে গা। তারপরে আমি এখন দিয়ে এলাম ডাটা। তো দেখো ডাটা দিয়ে লাইছি, ডাটাটি একটু পরে দিছি, কারণ কি ডাটা আগে দিলে তো একদম সবুজ কালারটা যাইব গা। তো তার লেগা আর আলু ডাটা দিয়ে একদম মজা যাইব গা, তো তার লেগে একটু পরে দিছি। আর দেখো এখন দিয়ে লাইছি আমি হলদি, লবণ আর কাঁচামরিচ। কাঁচামরিচ বাটা দিছি, কারণ কি গুঁড়ামরিচ দিতাম না আমি, গুঁড়ামরিচ দিয়ে ভালো লাগে না, তো তার লেগে আমি কাঁচামরিচ দিছি। তো কাঁচামরিচ দিয়া সবটি মিশাইয়া একবার নাড়াচাড়া দিয়া একটু ঢাকনি দিয়ে রাখুম, তরকারিটা যাতে ডাটাটি যাতে একটু হালকা মজ্জা জায়গা, তো তার লেগা। আর এদিক দিয়ে অবসর টাইমে বইয়ে দেখলাম, এদিক দিয়ে তোমার জিরা আর ধন্যা বাইটালাম, কারণ আমরা একটু বাটা মশলা খাইতে পছন্দ করি। তো সবসময় খাই বলতে অনেক সময় পারি না, তাড়াতাড়ি যে সময় তখন পারি না। আর আর এদিক দিয়ে দেখো আমার ডাটা মজ্জা গেছে গা। তো এখন আমি একটু গরম জল করে রাখছিলাম আগেই, তো গরম জলটা দিব, কারণ ঠান্ডা জল দিলে ভালো লাগে না সবজিত। তো একটু গরম জল করে রাখতে চেষ্টা করবা তোমরাও, একটু গরম জল করে রেখে দিবা, রেখে তারপরে জলটা দিয়ে দিবা, দেখবা তরকারিটা একটা টেস্ট আলাদা আইব গরম জলটা দিলে। আর ঠান্ডা জলটা দিলে মনে করো ঠান্ডা জল ফুললে ফট করে আলু টালু দিয়ে একটু শক্ত হওয়ার ভাবনা থাকে, তো এই শক্তটা হইতো না, কারণ কি নতুন আলু তো অক্ষণ অনেক সময় ঠান্ডা জলটা দিলে আলুটি শক্ত হয়ে থাকে, গরমের ভিতরে ঠান্ডা লাগলে জিনিসটা ইয়ে হার্ড হয়ে থাকে। তো তার লেগে আমি একটু গরম জল দিছি। তো গরম জলটা দিয়া এবার একটু জিরা ধন্যা বাইটটা লইছিলাম, তোমরা দেখাইছি এই সময় আমি জিরা ধন্যা বাইটটা রাখছিলাম। তো এই যে জিরা ধন্যা, তো জিরা ধন্যা এটা দিয়া দুমক্ষণ, মানে আমি কাঁচা জিরা দিতাছি, কাঁচা জিরা ধন্যা জুলে দিতাছি, কারণ আমি তেলে দিছি না, তেলে দিয়া ভাল লাগে না সবসময়, তো আর তেলে দিয়া খাইতে মজা লাগে না। তো তার লেগে আমি জুলটা দিছি, জুলটা যে সময় উতরে নিয়ে আইছে তখন তোমরা দেখতেই পাইতেছ জুলটা উতরাইতেছে, তো তখন দিয়া দিছি জিরা ধন্যা।
তো জিরা ধন্যাটি দিয়া মনে করো মোটামুটি তরকারিটা একটু উতরানি আইছে। তো এবার দিয়ে দিলাম মাছ, মাছটি দিয়ে রেখেছি। মাছটি দিয়ে একটু রাখবা পাঁচ দশ মিনিট, পাঁচ মিনিট রাখলে যথেষ্ট, পাঁচ মিনিট রাখবা। তো তারপরে দিয়ে দিবা তুমি ধনিয়া পাতা, কারণ পাঁচ মিনিট রাখছো তরকারিটা হয়ে গেছে আমার তরকারি। দেখো তোমরা দেখতে পাইতেছো কত সুন্দর কালার হয়েছে, কাঁচামরিচের একটা সবুজ কালার থাকে, খুব ভালো লাগে আমার কাঁচামরিচের সবজি। তার দেখো ধনিয়া পাতা না দিলে তো হইতই না, শীতের দিনের তরকারি বলে কথা। তো ধনিয়া পাতাটা অবশ্যই দিতে হইব, তো ধনিয়া পাতা দিয়ে দিছি। আর গাইজ দেখো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবো আমার রান্নাটা, খায়া কইবা আমারে কেমন হয়েছে। তো আমার এখান থেকে তো আমি খাওয়ানো সম্ভব না সবাই রে, তো তার লেগে সবাই সবার বাড়িতে রান্না করবা। দেখো আমার রান্না রেডি, টাটা।